গোধূলি পূর্ণ সন্ধ্যা, আকাশ পরিষ্কার। এই পরিষ্কার আবহাওয়ায় চলতেছি। কি সুন্দর সৌন্দর্যপূর্ণ গাছ, দিন দিন সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে। ওই যে সামনের গাছটা, ওই গাছটা তো দুইবার ভিডিও করে দেখাইছি, কিন্তু এখন তো দেখছি আরও সুন্দর হয়েছে। এই জন্য তো ভিডিও না করে থাকতে পারছি না, আবার ভিডিও করছি। প্রিয় দর্শক, আমার প্রতি বিরক্ত হচ্ছে না হয়তো, একই জিনিস বারবার দেখায়, আর উপায়ও নাই। এখানে ছেলে সবসময় কর্মব্যস্ত, ওই শনি রবিবার ছাড়া কোনো ফুরসত নাই। নাতিরা স্কুলে যায়, বৌমা নাতিদের আনা নেওয়া, ঘর সংসারে পরিষ্কার পরিচ্ছন্ন, বিভিন্ন কাজে ব্যতিব্যস্ত থাকে। সুযোগ হচ্ছে শনি আর রবিবার। হ্যাঁ, শনি রবিবার এইটা তো আবার এক সপ্তাহে যে বাজার লাগে সেগুলো তো করতে হয়, এই জন্য বাজারে যাওয়া পড়ে। আর আমি যে একা একা বের হব, এই আমেরিকায় এই মহল্লার রাস্তা ছাড়া আপনি আর এক মহল্লায় যাওয়ার জন্য যে রাস্তা, যে হাইওয়ে পার হয়ে যেতে হবে, এইটা হাইটে কখনোই সম্ভব না। হাইটে যাওয়াই যাবে না এক মহল্লা থেকে আর এক মহল্লা, যে আর এক মহল্লা সুন্দর পরিবেশ দেখাবো, মানে সম্ভব না। ওই এরিয়ার মধ্যে হাঁটা হাঁটা কোনো রাস্তাই নাই। আর নিজে তো ওই হালকা পাতলা ড্রাইভ করতে জানলেও এদেশের ড্রাইভিং লাইসেন্স না হলে তো আর সম্ভব না। গাড়ি তো যে কোনো মুহূর্তে কেনা যায়, কিন্তু কিনলে কী হবে, চালাবো কীভাবে দেখি। আমার ছোট ছেলে দেশে আছে, এই জন্যে মাঝে মাঝে এই দেশে ফিরে যেতে হয়। ও এ লেভেল দিচ্ছে, আর এ লেভেলটা শেষ হলে আশা করি এখানে লম্বা টাইম থাকার চিন্তা ভাবনা হবে, তখন ড্রাইভিং লাইসেন্স আনুষঙ্গিক যা যা লাগে করে ফেলা যাবে। প্রিয় দর্শক, আশা আকাশে কি উঠতেছে দেখছেন, তিনটে দাগ দেখা যাচ্ছে, কিন্তু চলন্ত চলতেছে। হ্যাঁ, কি রকেট না অন্য কিছু, কিছুই বলতে পারবো না। অপূর্ব সুন্দর দেখাচ্ছে, ভালোই।